চলুন ফিরে যাই 250 বছর আগের কলকাতায়। 1775 সালের 5ই অগস্ট আজকের দিনে গড়ের মাঠের কাছে খিদিরপুরের এই মাঠে লোকে লোকারণ্য। কারণ একটাই, এক নির্ভীক ব্রাহ্মণ নন্দকুমার হাসতে হাসতে যীশুখ্রিস্টের মতো ফাঁসি কাটে জীবন বিসর্জন দিলেন। নন্দকুমারের বলিদান ইংল্যান্ডের আইন কানুনে ভারতবর্ষে সর্বপ্রথম বলিদান বা হত্যা। যদিও প্রকৃত সত্য হল, স্টিফেন সাহেব তার বই নন্দকুমার ও ইম্পেতে লিখেছেন, মেকলে বলেছেন ইম্পে রাজনৈতিক কারণে বিচারপতি সেজে একজন লোকের অন্যায় প্রাণদণ্ড করেছেন। কিন্তু সেদিনের ফাঁসির সকাল কেমন ছিল প্রত্যক্ষদর্শী কবি লিখছেন, বাংলা 1182 সাল 21শে শ্রাবণ শনিবারের সকাল, ব্রহ্মনাশ হয়ে গেল আলিপুরের মাঠে, হেস্টিংসের হৃদকম্প হতো যার দাপটে। লোকারণ্য মাঠঘাট লাগিল কাঁদিতে, ফাঁসি হবে শুনে লোক লাগিল ছুটিতে। লক্ষ ব্রাহ্মণের পদধূলি যেই নীল শিরে, এই পরিণাম তার, লোকে চিন্তা করে। লঘু পাপে গুরুদণ্ড হইল ইহার, কে জানে হেস্টিংস ইম্পের কেমন বিচার। আসলে বিচার হয়নি, বিচারের নামে প্রহসন হয়েছিল সেদিন। নন্দকুমার তার ফাঁসির হুকুম রদ করার জন্য কলকাতার সভায় যে দরখাস্ত করেছিলেন তাও নষ্ট করে ফেলেন হেস্টিংস। এই কুচক্রী হেস্টিংসের নামে কলকাতার রাস্তা, থানা সব অবিলম্বে বদল করে নন্দকুমারের নামে করতে হবে, এই দাবি তুলে খিদিরপুরের কুলিবস্তির কাছে ফাঁসি মঞ্চের সামনে পথসভা করল young Kolkata. Young Kolkata chairman Sanatan Haldar ক্ষোভ প্রকাশ করে বলেন, হেস্টিংসের মতো দুর্নীতিপরায়ণ পাপাচারীর নাম মুছে যাক। ফাঁসি মঞ্চের কাছে নন্দকুমারের মূর্তি বসানোরও দাবি করেন তিনি। তার সঙ্গে ছিলেন অমিত পাল, শিবাজী অধিকারী, দিলীপ গাঙ্গুলি, শিবশঙ্কর সিং প্রমুখ।
আমরা চাইছি মহারাজ নন্দকুমারের একজন ভারতবাসী এবং একজন বাঙালি হিসাবে বিচার পাক, দেরিতে হলো। যেখানে যেখানে কলকাতা, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের যেখানে যেখানে ওয়ারেন হেস্টিংসের নামে জায়গা আছে, হেস্টিংস থানার নাম পরিবর্তন করে মহারাজ নন্দকুমার করা হোক। এবং নন্দকুমার দীঘা যাবার পথে নন্দকুমার মোড় আছে, ও নন্দকুমার মোড়ের ওখানে আমরা মহারাজ নন্দকুমারের পূর্ণাঙ্গ মূর্তি দাবি করছি রাজ্য সরকারের কাছে।